হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অ্যান্ড আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে যাবো আমাদের জমি, তো আমি এখন যাব আমাদের জমিতে, তো গিয়ে দেখা হবে, বাই।
আমি ফাইনালি আসলাম আমাদের জমিতে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের ধানগুলি কীরকম হয়েছে। মাশাআল্লাহ, আমাদের ধানগুলি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় পাক ধরে গিয়েছে। তো আমি আসলাম জমিতে, তো জমিতে এসে দেখি যে জমিটা একদম ফাঁকা, মানে একটু পানি নেই। তো চলো একটা জমিতে দেখা হলো, তো আমাদের ওই দিকে আরও জমি আছে, তো চলেন ওইদিকে যাই, গিয়ে দেখি আমাদের জমির কি অবস্থা।
তো আমি এখন যাচ্ছি আমাদের আর একটা জমিতে, আর আমি এখানে হেঁটে হেঁটে যাচ্ছি কারণ এখানে কোনো বাইক বা কোনো ট্রেন বা কোনো রেল এখানে চলে না।
চলে আসলাম জমিতে। তো এসে দেখি যে আলহামদুলিল্লাহ যে আমাদের এই জমিগুলোতে অনেক পরিমাণে পানি আছে, সো পানি নেওয়া লাগবে না। তো আমি আসলাম, আমার মা বললো যে যাও একটু জমিটা দেখে আসো, কারণ জানোই তো মার কথা শুনতে হয়। তো যাদের মা বাবা আছে অবশ্যই তোমরা মা বাবার কথা শুনবে, কারণ মা বাবা হচ্ছে অনেক বড় দামি সম্পদ। কারণ যার মা বাবা নেই সে বোঝে মা বাবা কি জিনিস, বুঝছো? তো আসলাম আমাদের জমিতে। তো আমাদেরকে হালকা করে আমার একটু জমিটা দেখাই দেই,
নাহলে আবার তোমার মন খারাপ করবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই যে আমাদের জমিটা দেখা যাচ্ছে, এই থেকে অনেকটা পরিমাণে আলহামদুলিল্লাহ আমরা ধান পানি আছে, আমি দেখাই। তো আমরা দেখতে পাচ্ছি যে হালকা একটু পানি আছে।
তো যাই হোক, আজকে আমার পানি দেওয়া লাগবে না। তো ওই সামনে আরও একটা আমাদের জমি আছে, তো আমি ওইটার মধ্যে যাচ্ছি। তো আমি চলে এসেছিলাম আমাদের আরেকটা জমিতে।
তো আমরা দেখতে পাচ্ছেন যে জমিটার মধ্যেও ধান আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আর সত্যি কথা বলতে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পরিমাণে রোদ, রোদ ওই অবস্থায় আমি আসলাম জমিতে, কারণ জমিতে এসে দেখি অন্য রোদ তো লাগে না, বাট মানে অনেক পরিমাণে বাতাস, এবং আপনাদের কীভাবে বলবো যে আমার প্রাণটাই জুড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি চলে এসেছিলাম, এই সে মোটর আপনারা দেখতে পাচ্ছেন যে ওর না, আমি এসে দেখি লক লাগানো, এখন কি করবো? তো আমি এসে দেখি তালা, কিছু করার নেই, আমি এখন যাবো বাড়িতে। তো বাড়ি যাওয়ার আগে আই গাছ আপনাদেরকে একটি মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে ভুট্টা। আজকে আপনাকে ডাইরেক্ট আমি ফাইনালি অনেকদিন পর আমি ভুট্টা দেখলাম যে আমাদের এইখানে এখনো ভুট্টা আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা দেখে থাকেন যে আমার অধিকাংশ ব্লগগুলো হচ্ছে মানে ভুট্টা নিয়ে। সো আমরা ভুট্টা লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনাদেরকে ফাইনালি ভুট্টাগুলো দেখাচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন যে ও নো, ভুট্টাগুলো তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। যে এটা কার ক্ষেত? ও নো, ভুট্টাগুলো তো সব ব্যাক ব্যাক করে আমাকে দেখছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টার ফলন কি পরিমাণে হয়েছে। তো একটা করে গাছের মধ্যে প্রায় দুটো করে কলা ধরেছে। ও নো, আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে ভালো লাগলো দেখে। তো অনেকদিন পর আমি দেখতেছি। তো আপনারা ওই যে সামনে মানে কিছুগুলো ঘর দেখতে পাচ্ছেন, সেগুলো হচ্ছে মানে ওখানে কি বলে হাতি চাষ করা হয় না, মানে পোলট্রি মুরগি চাষ করা হয় ওই জায়গায়। তো আপনারা দেখতে পেলেন যে ওই জায়গার মধ্যে মানে পোলট্রি মুরগি চাষ করানো হয়, মানে চাষ করা হয় পোলট্রি মুরগি। তো আর বেশি কথা না বাড়িয়ে প্রায় 12টা বেজে গিয়েছে, ঘড়ি নেই, তো 12টা বেজে গিয়েছে। তো আমি এখন যাবো বাড়িতে। তো বাড়িতে গিয়ে হালকা একটু কাজ করে তা আবার নামাজ আছে। তো আমি আর বেশি দেরি না করে তো এখন চলে যাচ্ছি ডাইরেক্ট। ও নো, কি বড় কাঁটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কাঁটা, যে কাঁটার মধ্যে আমার পা লেগে অবস্থা খারাপ হয়ে গেছে, খতম হয়ে গেছে। তো আর কি আর করার, তো যাওয়া যাক ফাইনালি বাড়িতে। ঠিক আছে, তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হবে। তো বাড়ির মধ্যে চলে যাব। তো যাওয়ার আগে তোমাদেরকে একটি হালকা করে একটি তোমাদেরকে মিষ্টি খাওয়াইয়ে দেই। তো আবার দেখতে পাচ্ছেন যে অনেক পরিমাণে মিষ্টি লাগিয়েছে, মিষ্টি গাছ না মানে মরিচের গাছ। তো আপনাদেরকে দেখাচ্ছি মরিচ, অন্য না খায় মানুষের তুললাম। তারপর দেখতে পাচ্ছেন যে লঙ্কা মানে মরিচ আমি এখন খাবো, দেখি খেতে পারি না, বাট ট্রাই করবো, খাবো ইনশাল্লাহ খাবো। তাহলে শুরু করে দেই। এই পরিমাণে ঝাল লাগছে আমাকে। ও তো ঠিক আছে, খাওয়া সম্ভব, কারণ একটু সময় একটু নুন হলে খাওয়া যেত, বাট নুন নেই, তো এমনি খেলে অনেক খারাপ হয়, শরীর খারাপ করতে পারে। তো আমি এখন যাচ্ছি ফাইনালি বাড়িতে। তো ঠিক আছে, বাড়িতে গিয়ে দেখা হবে, বাই। তো মনে করেছিলাম যে তোমরা ব্লগ থেকে চলেই গিয়েছো, তো এখনও যাওনি। তো আলহামদুলিল্লাহ শুকুর। তো আমি চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে আসলাম, তো আমি এখন আর ভিডিও কন্টিনিউ করবো না, কারণ বাড়ির মধ্যে অনেক কাজ আছে। তো আমি একটু বিকেলে বেরোবো কন্টিনিউ করে। তো ভালো থাকবেন, বাই, আসসালামু আলাইকুম।